অবশেষে মুক্তি পাচ্ছে বহুল প্রতীক্ষিত হিন্দি সিনেমা পাঠান। এর মাধ্যমে বলিউড বাদশা শাহরুখ খানের রাজকীয় প্রত্যাবর্তন দেখতে চলেছে বাংলাদেশের দর্শকেরা। সারা দেশের আটত্রিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে পাঠান। নিজস্ব সার্ভারের আওতায় পাঠান মুক্তি দেওয়া হচ্ছে ই টিকেটিং ও বক্স অফিস। পাঠান মুক্তির মধ্য দিয়ে বাংলাদেশে ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে। দুই হাজার নয় সালে বলিউড মেগাস্টার সালমান খানের ওয়ান্টেড সিনেমাটি বাংলাদেশে মুক্তি পেয়েছিল। পাঠান সিনেমার পরিবর্তে ভারতে পাঠানো হচ্ছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের পাঙ্কু জামাই। পাঙ্কু জামাই দুই হাজার উনিশ সালেই ভারতে রপ্তানি করা হয়েছিল। তখন কলকাতার একটি বাংলা সিনেমা বাংলাদেশে আনার পরিকল্পনা ছিল তাদের, পরে সেটি আর হয়ে ওঠেনি। এখন হিন্দি সিনেমা পাঠানের বিপরীতে পাঙ্কু জামাই সিনেমাটি ভারতে রপ্তানি হচ্ছে। কিন্তু পাঠান সিনেমা বাংলাদেশে মুক্তি দেওয়ায় ঢাকাই সিনেমার আলোচিত খল অভিনেতা ডিপজল বলেছেন ভিন্ন কথা। বলিউড তারকা শাহরুখ খানের পাঠান সিনেমা বাংলাদেশে মুক্তি নিয়ে আলোচনার মধ্যে ডিপজল দাবি করেন, হিন্দি সিনেমায় অশালীন দৃশ্য ও গান থাকে, বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে হিন্দি সিনেমা যায় না। তিনি বলেন, ঢাকার সিনেমা ইন্ডাস্ট্রি ধীরে ধীরে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, এর মধ্যে হিন্দি সিনেমা এলে বাংলা সিনেমা মুখ থুবড়ে পড়বে। হিন্দি সিনেমা আমদানি করলে ঢালিউড ধ্বংসের মুখে পড়বে জানিয়ে তিনি গণমাধ্যমে বলেছেন, একটি চক্র আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আমাদের দেশে যদি একের পর এক হিন্দি সিনেমা চালানো হয় তাহলে আমাদের চলচ্চিত্রও ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন, বাংলাদেশে হিন্দি সিনেমা মুক্তি পেলে আমাদের নিজস্ব ফিল্ম ইন্ডাস্ট্রি বলতে কিছু থাকবে না, আমাদের শিল্প ও সংস্কৃতিতে আঘাত করবে। যদিও হিন্দি সিনেমা চালিয়ে দর্শকদের সাড়া পাওয়া যায়নি, তারপরও হিন্দি সিনেমা আমদানির পায়তারা আমাদের ফিল্মের ধ্বংস ডেকে আনবে। তিনি আরও বলেন, দর্শক আমাদের দেশে শিল্প ও সংস্কৃতির সিনেমাই দেখতে চায়। ইতোমধ্যে হাওয়া, পরাণসহ আরও বেশ কিছু সিনেমা দিয়ে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে শুরু করেছে। সিনেমাগুলো কোটি কোটি টাকা ব্যবসা করেছে। যে সিনেমা হলের সংখ্যা চল্লিশ থেকে পঞ্চাশে নেমে এসেছিল, এখন তা বেড়ে দুই থেকে তিন গুণ হয়েছে। এই মুহূর্তে যদি হিন্দি সিনেমা আমদানি ও মুক্তি দেওয়া হয় তাহলে চলচ্চিত্রকে ঘুরে দাঁড় করানোর জন্য যারা একের পর এক সিনেমা নির্মাণ করেছেন তারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের মুখে পড়বে। আশি থেকে নব্বইয়ের দশকে যেখানে সিনেমা হলের সংখ্যা ছিল হাজারের উপরে, সেখানে ধীরে ধীরে সিনেমা হল কমতে শুরু করেছে। আর এভাবে চলতে থাকলে হয়তো একদিন সিনেমা হলগুলো বিলুপ্তের পথে গিয়ে দাঁড়াবে। তাই সংস্কৃতি আর ঐতিহ্য রক্ষা করতে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এবং আমাদের দেশের সিনেমা বাঁচাতে বিদেশি সিনেমা আমদানি বন্ধ করতে হবে। জিয়াউল ইসলাম, মহাজন IT.